দেখুন ভাই, ঠিক কেরালায় কীভাবে আম চাষ হয়। তো আমরা আজ সেই হিন্দুস্তান ট্রাভেল ব্লগের তরফ থেকে গুটি গুটি পায়ে চলে এসেছি কোথা থেকে কোথা, একটা বিরাট দশ একর জমির মধ্যে একটা বিশাল আম চাষের ক্ষেতে আমরা চলে এসেছি। তো দেখুন যে কেরালার সবথেকে অন্যতম আম, সেই আমের নাম হচ্ছে পিরিয়ড। তো এই দেখুন আমাদের যে গাড়ি, সেই গাড়ি লোড হচ্ছে। আর এইদিকে একজন আমাদের মালায়ালাম ভাই আম পাড়ছে। কেমন দেখুন আম পাড়ার পদ্ধতি, যা লাঠির ডগে জ্বালিয়ে দিয়ে। তো ইনি হচ্ছেন কেরালার আমাদের এক বুজুর্গ মানুষ। তো এই দেখুন আমগুলো পেরে পেরে কীভাবে জালিতে এইভাবে রাখছে, কি সুন্দর পদ্ধতি। তো চলুন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি এক বাঙালি ভাইয়ের কাছে। এই দেখুন কেরালায় আম পাড়ার প্লেয়ার। তো আপনি কতদিন থেকে এখানে আমের কাজ করছেন দাদা? আপনি তো বাঙালি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন থেকে এখানে কাজ করছেন আমের?
ওই এক মাইনা থেকে।
এর আগের বছরও আপনি কাজ করেছেন তো আমের?
হ্যাঁ হ্যাঁ করেছি।
সব জায়গার দেশেও শুধু আমের কাজ করেন নাকি?
হ্যাঁ
আপনার তাহলে বাড়ি কোথায়? পশ্চিমবঙ্গে?
হ্যাঁ, পশ্চিমবঙ্গ, নদিয়া।
জেলা? আচ্ছা,
হ্যাঁ, কি করছো? এই দেখ বসে আছি।
তাহলে আপনি এখানে ভাষা বুঝতে পারেন তো সব?
এই মোটামুটি
বলছি এখানে যে আম পাড়েন এই লোকগুলোর সঙ্গে, তো আপনি সব ভাষা ভালো করে বুঝতে পারেন তো?
অল্প অল্প বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, তো চলুন ঠিক আছে। তো এনারা মাইনে কত করে দেয় আপনাকে? আ?
হ্যাঁ।